নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর একটা স্ন্যাক্স। তো আমি এই জন্য একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ছাড়িয়ে ধুয়ে আনছি। তো এটাকে আমি লম্বা করে কেটে নেব। তো আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী নুন, দেবো অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেবো একটু কর্নফ্লাওয়ার। ভালো করে মাখিয়ে নেব। সন্ধ্যেবেলা বাচ্চারা অনেক সময় বাইরের খাবারের বায়না করে, তো বাড়িতে যদি এরকম কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে আর ওরা বাইরের খাবারের বায়নাটা আশা করি করবে না। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম এবং গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এক হাতা তেল দিয়ে দিলাম। আরও একটু তেল দিতে হবে, কারণ এটা ডুবো তেলেই ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কিছুটা আলু একটা একটা করে ছেড়ে দেব। সবগুলো একসঙ্গে ছাড়তে যাবেন না, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে আর মুচমুচেও হবে না। আর আমি তো ছাড়তেই পারবো না একসঙ্গে, কারণ আমার কড়াটা অনেকটাই ছোট। ভালো করেই এগুলোকে ছেড়ে দিতে হবে। এবার আলুগুলোকে একটু উল্টিয়ে নেব।
আবার একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব এই প্লেটে। আপনারা সস বা মেয়োনিজ দিয়ে খেতে পারেন। তো এগুলো আমরা চায়ের সাথে খাবো বলে আর এটা সস মেয়োনিজ কিছু নিলাম না। বাকি আলুগুলো এরমভাবে ছেড়ে দেব। সেম প্রসেসে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার ওই প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। আজকের মতো এটুকু। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।